আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা খড়খড়ি হাটের পেঁয়াজ রসুনের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাতে এসেছি বা চলে এসেছি আমি রাজশাহী জেলা খড়খড়ি বাজারে। দেখো পেঁয়াজের বর্তমান পাইকারি বাজার দর। আজকে 29শে এপ্রিল রোজ মঙ্গলবার 2025। আমি চলে এসেছি রাজশাহী জেলার খড়খড়ি হাটে। দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। সঙ্গে থাকুন। আজকে কত টাকা বাজার যাচ্ছে সেটা আমরা সরাসরি দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত যাচ্ছে বাজার?
ওয়ালাইকুম সালাম। পেঁয়াজের দাম তো আজ মেলা কম আগের চেয়ে, ওই 1600-1700।
কত বাজার আজকে? 1600-1700। এটা তো দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ, বাড়ির পেঁয়াজ।
আপনার বাড়ির পেঁয়াজ না কিনা? কত বলছে আপনারটা?
1600-1700 বলছে।
এটা 1600-1700 না?
হ্যাঁ,
এটা কার ভাই?
ওটা যে ওনার ডাইরেক্ট
এটা কত বলছে তাও?
ওটা 1500-1600 বলছে।
1500-1600। এটা কার? একই জন্য না? আচ্ছা, দেখি আমরা একটু প্রিয় দর্শক সঙ্গে দিকে এগিয়ে যাই, আর সামনের দিকে এগিয়ে যাই। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোন পেঁয়াজ আপনার?
এটা আমার।
এটা না?
জি।
বাড়ির পেঁয়াজ না কিনা পেঁয়াজ?
বাড়ির।
বাড়ির। কত বলছে?
এই 1700, 17.5, 16 যে যা।
1600-1700, 1700 বলছে, 1700 না?
হ্যাঁ।
আপনারটা কত বলছে বড় ভাই?
1500 1600।
1500। মানে বাজার অনেক কম না আজকে?
হ্যাঁ, কমই তো।
এটা কত বলছে? 1600।
1600।
1600। দেশি পেঁয়াজ তো এটা না?
হ্যাঁ, জি জি।
বাড়ির পেঁয়াজ আপনার? কোথায় বাসা?
হাট গোদাগাড়ি।
হাট গোদাগাড়ি। আচ্ছা, দেখি আমরা প্রিয় দর্শক আরো যাই। ভাই এটা কার?
আমার ভাই 1700 1600।
কত বলছে ভাই? বাজার কম আজকে?
আজকে কম বাজার।
1700 থেকে 1600। আপনার বলছে কত
এই যে এই বাজারই এখন বলছে
এখন? অ্যাকুরেট কত টাকা বলছে?
1700 বলছে।
1700 বলছে না? এর উপরে হচ্ছে না?
না।
আচ্ছা আঙ্কেল আসসালামু আলাইকুম, কত বলছে আপনারটা পেঁয়াজ?
ওয়ালাইকুম সালাম। ওই 1500 1600 এরকম বলছে।
বাড়ির পেঁয়াজ আপনার? কোথায় বাসা?
কাপাসিয়া ভাগড়া গ্রাম।
তাহলে আপনারটা অ্যাকুরেট বলছে কত? কত টাকা মন বলছে?
এই 1500 1600 টাকা মন বলছে।
1600 টাকা বলছে। আচ্ছা, এখানে কত মনে ঢলন কত?
ঢলন নাই, ঢলন নাই না, এটা 42, 42 মন।
এখানে ঢলন নাই। 40-এ 40-ই, 42-এ মন। তাহলে তো ঢলন 2 কেজি থাকলোই, 2 কেজি ঢলন আছে।
2 কেজি ঢলন আমাদের।
আচ্ছা, এটা কার পেঁয়াজ ভাই? কত কিনলেন বড় ভাই?
কি না নিল ভাই বলতে পারছি না আমি।
আচ্ছা, কার পেঁয়াজ কার ভাই?
দেখেন
ভাই কত কিনলেন?
একটা 1860 কিনেছি আর হলো 1800 কিনেছি।
তারপর সর্বোচ্চ বেশি বাজার আজকে 1860 না?
1860 সর্বোচ্চ বাজার।
আচ্ছা, দেখি আমরা আরেকটু এগিয়ে যাবো প্রিয় দর্শক।
ভাই কত হচ্ছে এটা?
আজকের বাজার মোটামুটি বলতেছে মানে 1700-ই।
1700 না?
আর ভালোটা আপনার 1800, 1850।
1800 নিচ্ছে ভালোটা না?
জি।
বাজার একটু কম। Doyel Media, Doyel Media, আপনি খড়খড়ি বাজারের পেঁয়াজের বাজার বলে ইউটিউব চ্যানেলে। ভাই কত হচ্ছে?
16, 16.5, 17, 18 বাজার।
আপনারটা বলছে কত?
20 কম 1700।
20 কম 1700 না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার
1800 দেবেন।
1600 টাকা দাম একদম বেচবেন? 1600 দিব।
1600 ভাই, 1600 টাকা বলছে
1600 কত দিতে হবে?
ভাই, 1750 দাম দেবেন।
যার 1650 নেন, 1650 না কাকা, এটা মাল পুষ্কা মাল, বুঝলেন এটা?
একদম দেবো 1700 নেবেন দেখেন তাহলে।
হ্যাঁ দিব
না
বড় ভাই, একদম 1700 বলছে।
আচ্ছা 20 টাকা কম দেন, 1680 টাকা দিলাম কাকা। মেলাত কিন্তু দেখছে তো, দেন আপনার মিডিয়া দেখছে, 20 টাকা কম দেন, চালান।
না, আপনাকে দেবো বলে বলেছি। না না, একই দাম। এইটা দিয়ে লাভ আছে। আমি এটা নিয়েছি 1800।
এটা কার ভাই এত সুন্দর পেঁয়াজ, এটা কার? আপনার?
ভাই না ভাই, চাচার আমার এটা ভাই।
আপনার কোনটা ভাই? কত বলছে বড় ভাই?
ভাই এটা 17 বলছে।
1700 না?
1700।
আপনার বাড়ির পেঁয়াজ?
হ্যাঁ, বাড়ির পেঁয়াজ।
দাম আজকে কম মনে হচ্ছে না পেঁয়াজের?
একটু কম আছে দাম আজ।
অনেক বাজার কম না? আচ্ছা দেখি প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। পেঁয়াজের বাজার মোটামুটি কম আজকে খড়খড়ি বাজারে। কত বলছে বড় ভাই পেঁয়াজের বাজার কেমন?
17 বলছে,
1700 না? বাজার কম। আপনি নিয়ে আসছেন বড় ভাই? দেখি আমরা সামনের দিকে এগিয়ে যাই আরো। বাজার খুবই কম মনে হচ্ছে পেঁয়াজের। ভাই কিনলেন?
না ভাই, বিক্রি করলাম।
বিক্রি কত করলেন? বিক্রি
18।
1800 না? বড় ভাই কত হচ্ছে বাজার?
ভাই 1800, 1850।
1800।
পেঁয়াজ সার বিষের দাম
বাজার একটু কম না?
হ্যাঁ, একটু কম।
বলেন না কেতে? সার বিষের দাম, পেঁয়াজের দাম একটু বেশি হলে তো হয়ে যায়, কিন্তু সার বিষের দামের কথা বলেন না তো।
বলেন বলেন, সমস্যা নাই, বলেন বলছি।
সার বিষের দাম বেশি কে আছে?
ভাই এটা কত হচ্ছে বাজার? হ্যাঁ আচ্ছা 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 1650।
1650 টাকা দাম, 1650 দেবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা আর একটু এগিয়ে যাই। ভাই এটা কত হচ্ছে?
1600 বলছে।
1600 না? বাজার কম তো আজকে না? অনেকটাই কম। আপনারটা কত ভাইজান?
1700 বলছে।
1700। এটা 1700। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার কম, গত হাটের তুলনায় আজকে অনেক কম। এ ছিল আমাদের আজকের রাজশাহী জেলা খড়খড়ি বাজারের প্রতিদিনের আপডেট। আজকে সচরাচর বাজার ছিল পেঁয়াজের 1600 থেকে 1800 পর্যন্ত পেঁয়াজ লেনদেন হচ্ছে। প্রিয় দর্শক, 1600 থেকে 1800 পর্যন্ত, 1800 18.5 পর্যন্ত বিক্রি হচ্ছে ভালো পেঁয়াজটা। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।